অসুস্থতার মধ্যেও অনুপ্রেরণা। শিলিগুড়ি হায়দারপাড়া দাস পরিবার আজ সাহিত্য ও সঙ্গীত চর্চায় অটল। শিলিগুড়ি হায়দারপাড়া শরৎপল্লীতে এক পরিবার যেখানে সাহিত্য, সঙ্গীত আর সংস্কৃতি মিলেমিশে আছে জীবনের প্রতিটি শ্বাসে। পঁচাত্তর বছর বয়সেও কবি ও বিজ্ঞানী নির্মলেন্দু দাস সৃষ্টিতত্ত্ব নিয়ে ভাবছেন, যদিও সম্প্রতি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন। অন্যদিকে তার স্ত্রী বিশিষ্ট সঙ্গীত শিল্পী গোপা দাসের বুকে বসেছে স্পেসমেকার। আবার মহালয়ের দিনও পড়ে গিয়ে তার একটি পাও ভেঙে গেছে। পরিবারের শতবর্ষী কবি মুকুল দাস আজও লিখে যাচ্ছেন কবিতা, মনে রেখেছেন শ্যামা পুজোর দিনগুলোকে। অসুস্থতার মধ্যেও এই পরিবার আজও অনুপ্রেরণা, কারণ তাদের জীবনের প্রতিটি কোণে আছে সংস্কৃতির আলো। শিলিগুড়ি হায়দারপাড়ার শরৎপল্লীর একটি ছোট্ট গৃহে আজও প্রতিদিন বাজে সাহিত্য ও সঙ্গীতের সুর, যেখানে বাস করেন পঁচাত্তর বছর বয়সী কবি ও বিজ্ঞানী নির্মলেন্দু দাস। সম্প্রতি দুর্গাপুজোর আগেই তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন এবং বর্তমানে চিকিৎসাধীন। তবুও তার চিন্তায় রয়েছে সৃষ্টিতত্ত্ব, মা কালী এবং মানব জীবনের দর্শন। একই সময়ে তার সহধর্মিণী বিশিষ্ট সঙ্গীতশিল্পী গোপা দাসও অসুস্থ। দুর্গাপুজোর কয়েকদিন আগেই তার বুকে স্পেসমেকার বসানো হয়। সেই শারীরিক চাপের মধ্যেই মহালয়ার দিনে ঘরের মধ্যে পড়ে গিয়ে ভেঙে যায় তার একটি পা। শারীরিক দুর্বলতার মধ্যেও তিনি সঙ্গীতের আলোকে বাঁচিয়ে রেখেছেন নিজের মনকে। Khabarer Ghanta দর্শকদের জন্য তিনি গেয়ে শোনালেন একটুখানি শ্যামা সঙ্গীত, যা যেন শক্তি ও আশার প্রতীক। এই পরিবারেরই আরেক সদস্য শতবর্ষ অতিক্রান্ত কবি মুকুল দাস আজও শ্যামা পুজোর স্মৃতিচারণে আবৃত্তি করলেন নিজের লেখা একটি কবিতা। তাদের ঘরের দেয়ালে শোভা পাচ্ছে বহু পুরস্কার, স্মারক ও সম্মাননা, যা তিন প্রজন্মের সংস্কৃতির সাধনার সাক্ষী। গোপাদেবীর ঘরে দেখা যায় বিখ্যাত সঙ্গীতশিল্পী হৈমন্তী শুক্লা, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার তোলা ছবিগুলো। হৈমন্তী শুক্লার গানই তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন গাইতে। তবে আজ তার জীবনে এক গভীর সংকটের সময় পার করছেন। বয়স ও অসুস্থতার কারণে তারা প্রায় ঘরবন্দি। তাদের নিয়মিত পরিচর্যার জন্য একজন বিশ্বস্ত সহায়কেরও প্রয়োজন। তবুও নির্মলেন্দু দাস, গোপা দাস ও মুকুল দাস পরিবারের সাহিত্য সংস্কৃতির বাতাবরণকে বাঁচিয়ে রেখেছেন নিষ্ঠা ও প্রেমের সঙ্গে। সামান্য সুস্থ হলেই তারা বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে চান। এই প্রতিশ্রুতি তাদের মানবিকতার পরিচয়। Khabarer Ghanta পরিবার তাদের দ্রুত আরোগ্য ও মঙ্গল কামনা করছে। অসুস্থতা শরীরে, কিন্তু মন এখনো প্রাণবন্ত, কারণ তারা বিশ্বাস করেন সৃষ্টি জীবনের সবচেয়ে বড় ওষুধ।
সবাইকে আমার নমস্কার, বিজয়ের শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি।
হ্যাঁ,
সবচেয়ে বড় কথা যে
আপনার শরীর কেমন?
আমি অতটা সুস্থ নই, এই কিছু চলাফেরা করতে পারছি। এরই মধ্যে আমাদের উত্তরবঙ্গে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পাহাড়ি অঞ্চলগুলোতে প্রচণ্ড বৃষ্টির জন্য ধস পড়েছে, অনেক বাড়ি ঘর পাহাড় থেকে ভেঙে নদীতে পড়েছে, বহু মানুষ ইহলোক ত্যাগ করেছে এবং ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এবং এই দুর্যোগ অবস্থায়
বলুন বলুন।
এই দুর্যোগের মধ্যে আমরা ভালো কিছু ভাববো বা চিন্তা ভাবনা করব, তার কিন্তু উপায় নেই।
মা কালীর পুজো আছে, প্রকৃতি নিয়ে কি ভাবা উচিত? আপনি
হ্যাঁ, পুজো তো সামনে আছেই। মা কালী মানে আমাদের মায়ের প্রতীক, ঈশ্বরের মায়ের প্রতীক, শক্তি। এই মহাবিশ্ব অন্ধকারে ঢাকা একটা জগৎ, যেখানে রয়েছে অগণিত নক্ষত্র, ছায়াপথ ইত্যাদি। অর্থাৎ এই মহাবিশ্বটাই ঝাঁঝরা, প্রচুর ফাঁকা জায়গা আছে এর মধ্যে। তো এই একটা অবস্থায় আজকে সংবাদপত্রে চোখে পড়ল যে জাপান, অস্ট্রেলিয়া এবং আরেকজন বিজ্ঞানী, তিনজন বিজ্ঞানী তিন দেশের, এনারা নতুন অণু সৃষ্টি করেছে, মানে জৈব অজৈবর মিলনে। জৈব পদার্থ, অজৈব পদার্থ। জৈব পদার্থ বলতে আমরা সাধারণভাবে মেটালিক মেটালিক ওয়ার্ল্ড, তো সোনা, রূপা, তামা, লোহা, এগুলো হচ্ছে ধাতব বস্তু। আর তারপরে জীবজগৎ আর যে বনসম্পদ রয়েছে, এগুলো হচ্ছে জৈব জগৎ। অর্থাৎ এই দুটার ভিতরে তেমন কোনো মিল নেই। কিন্তু এই বিজ্ঞানী তিনজন এই দুটো জৈব অজৈবকে দুটোকে একসাথে মিলে এমন অণু তৈরি করেছে, সেই অণুগুলোর মধ্যে অসংখ্য ফাঁকা জায়গা রয়ে গেছে এবং এর এই ফাঁকা জায়গার কতগুলো ধর্ম বা প্রপার্টি ওনারা চিহ্নিত করেছে ভবিষ্যতে এই ওয়েদার এবং বায়ু প্রবাহের যে দূষিত পদার্থগুলো, এইগুলো এই অণুগুলো শোষণ করে নিতে পারবে, যেহেতু ফাঁকা জায়গা রয়ে গেছে, এবং ভবিষ্যতে একটা বিরাট বিজ্ঞানের পরিবর্তন আসবে। এটা একরকম ঝামা ঝামার মতো ব্যাপারটা হয়ে গেল আমার কাছে লাগছে।
মা কালী আর প্রকৃতি নিয়ে কি বলবেন?
ধ্বংস আর সৃষ্টির মধ্য দিয়েই কিন্তু আমাদের এই পৃথিবীর সৃষ্টি হয়েছে। মানব সম্পদ বলুন, প্রাণী জগৎ বলুন বা অরণ্য সম্পদ বলুন, সব কিছুই কিন্তু এই সৃষ্টি ধ্বংসের লীলার ভিতর দিয়েই হয়েছে। আর এইগুলো প্রথম কীভাবে কি হলো, বিশাল অনেক তাৎপর্য আছে, অনেক বিশ্লেষণের ব্যাপার আছে, এগুলো ওইভাবে ঠিক বিশ্লেষণ করা যায় না। তবে মা কালী অর্থাৎ মায়ের যে দেহের রঙটা, এটা সম্পূর্ণ আমরা পূজা মণ্ডপে দেখতে পাই যে সম্পূর্ণ গায়ের রং কালো কিংবা অত্যন্ত গভীর নীল, যেটাকে কালোর মতোই লাগে। আমরা একবার এই উজ্জ্বল সূর্যালোকে আকাশের দিকে তাকালে আমরা দেখতে পাই সুন্দর নীল রং, আবার কোথাও কোথাও গভীর নীল রং। কিন্তু রাতে যখন সূর্য ওঠে না, আমরা আকাশের দিকে তাকাতে তাকালে দেখতে পাই সম্পূর্ণ অন্ধকার, কালো, এবং সেখানে রয়েছে অসংখ্য নক্ষত্র, ছায়াপথ। আমরা পৃথিবী থেকে একটা ছায়াপথে দেখতে পাই, কিন্তু ছায়াপথে হাজার হাজার ছায়াপথ রয়েছে, আর এক একটা ছায়াপথে কোটি কোটি নক্ষত্র রয়েছে। তাদের এক একটা এক এক রকম গঠন প্রণালী রয়েছে, তাদের চরিত্র এক একজনের এক এক রকম। এখানে আমাদের মহাবিশ্ব যে সৃষ্টি হয়েছে, ধরে নেওয়া যাক মহাবিশ্বে একটা সময় কিছুই ছিল না, তো কিছু যদি না থাকে সম্পূর্ণটাই অন্ধকার, সম্পূর্ণটাই কালো বা কালো শক্তি। আর এই কালো শক্তিকে আমরা মায়ের মতো যদি মনে করি, তাহলে আমরা মা কালীর একটা রূপ সেখানে দেখতে পাই কল্পনাতে।